ছাদ বাগান থেকে কিছুটা ফুল তুলব। আকাশটা খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে দেখতে। তো ফুল তোলার জন্য তার আসলে নেওয়ার জন্য কিছু নিয়ে আসিনি। এখন আমি একটা কচু পাতা নিব, এটা হলো মান কচু। এই পাতাটা নিব, পাতাটার মধ্যে ফুলগুলো রাখবো। তো চলেন যাই ফুল তুলি। কত সুন্দর কাঠগোলাপ, অনেকগুলো ফুটেছে। এই যে কাঠগোলাপ কিন্তু এখনকার ফুল না, মানে এখন তো নভেম্বর মাস, নভেম্বর মাসের ফুল না এটা, এটা হলো বর্ষাকালীন ফুল। কিন্তু এই গাছটাতে এইবার আগে একটা ডালে এসেছিল, আর এখন অনেকগুলো ডালেই আসতেছে। তো এই যে আমি এখন পাতার মধ্যে রাখবো, আরও কিছু তুলি। এগুলো আবার একদিন হয়ে গেলে তখন ফুলটার কালারটাও একটু ফ্যাকাশে হয়ে যায় আর ঝরে যায়, তো এই জন্য তুলে নিচ্ছি। আর সন্ধ্যাবেলা এটা খুব সুন্দর ঘ্রাণ হয়। গাছটাতে কষ আছে, এই ফুলটা আজকে ফুটবে, এটাও তিনটা ফুল ফুটবে আরো। আর এখান থেকেও নিয়ে নিই কিছু লাল কাঠগোলাপ। এটা ঠিক লাল নয়, একটু খয়েরি টাইপটা চলে এসেছে। তো এখানে রাখলাম ফুলগুলি। চলেন অন্য ফুল তুলব। রুয়েলিয়া আছে, রুয়েলিয়াটাও নিব। আরও অনেক আছে। দেখেন বুনো ফুল কত সুন্দর। এই যে এখানটাতে আরও আছে, এই যে সব বুনো ফুল। কিন্তু আমি ওগুলো তো আর নিব না, আমি এখান থেকে রুয়েলিয়া নিব। এই যে রুয়েলিয়ার বাংলা নাম কিন্তু পটপটি। এই তো নিলাম। আরেকটা জিনিস দেখেন, এই যে নীলকান্দুলের ফুলটাও একটু নেই, ফুলটা আসলো না। এই যে অনেক সুন্দর। এই যে এখানটাতে আরো আছে, এই তো চলেন। অপরাজিতা, এটাও নিয়ে নিলাম। এই যে তিন রকমের ফুল আমার হাতে আছে, নীলকান্দুল, অপরাজিতা, রুয়েলিয়া। নীলকান্দুলটা পড়ে গেল। অসাধারণ সুন্দর, কি বলেন? আমার কাছে তো খুবই দারুণ লাগে এই ফুলের, এই যে বিভিন্ন ফুলের কালারগুলি চমৎকার। এখানেও রুয়েলিয়া আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। আরও কিছু ফুল আনলাম, এই যে এখানে রাখছি, সবই আমি নিয়ে যাব। জুনাইরা খুব খুশি হবে। অপরাজিতাটা কোথায় গেল? এই তো অপরাজিতা। এটা কালারে কালারে দুইটাই নীল, কিন্তু দুটাতে অনেক পার্থক্য আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।